কথা বলতে চাই। আপনারা জানেন স্বাধীনতা ৫১ বছরে এসে দাঁড়িয়েছে। এই ৫১ বছরে এসে আমরা দাঁড়াতে গিয়ে এই গত ১৩ বছর এবং আগের সরকারের বিভিন্ন বছরের বিভিন্ন মেয়াদের যে সময়গুলো, বিশেষ করে বিএনপির ৫ বছর বা তার আগে আমাদের হোসাইন মোহাম্মদ এরশাদের ৯ বছর, এই যে একটা লম্বা সময় আমরা বিভিন্ন সরকারকে দায়িত্ব পালন করতে দেখেছি। যখন যে সরকার দায়িত্ব পালন করেছে সেই সরকারই জনগণের সাথে প্রতারণা করেছে। এটা আমি আগেও বলেছি, আজও বলছি। নতুন ধারা বাংলাদেশ এনডিবি আমরা একদম আন্তরিকতার সাথে শপথ করে বলতে চাই, নতুন ধারা বাংলাদেশ এনডিবি আগামী দিনগুলোতে ক্ষমতায় আসা, ক্ষমতায় থাকা, ক্ষমতায় যাওয়া, যা কিছুরই আন্দোলন সংগ্রাম হচ্ছে, নতুন ধারা বাংলাদেশ এনডিবি কখনোই জনগণের দাবি বাস্তবায়নের বাইরে কখনোই যাবে না। ক্ষমতায় সেটা আমরা আসতে পারি, ক্ষমতায় সেটা না আসতে পারি, ক্ষমতায় থাকতে পারি, ক্ষমতায় না থাকতে পারি, এভরিথিং যা কিছু হয় সব কিছুতে একটা মাত্র লক্ষ্য থাকবে, সেটি হচ্ছে সাধারণ মানুষের মুখে হাসি ফোটানো। আজকে সাধারণ মানুষের হাসি ফোটানোর কথা বলে প্রতারণা করা হচ্ছে। আজকে সাধারণ মানুষের মুখে হাসি ফোটানোর কথা বলে দেশের বাইরে টাকা পাচার করা হচ্ছে। আজকে সাধারণ মানুষের মুখে হাসি ফোটানোর কথা বলে মেট্রো রেল করা হচ্ছে, কিন্তু সেই মেট্রো রেল কতটা সাধারণ মানুষের মুখে হাসি ফোটাচ্ছে? একজন সাধারণ মানুষের পক্ষে কি সম্ভব মেট্রো রেলে চড়া? এরকম বিভিন্ন ধরনের সংকট আমরা দেখছি এবং আমরা বলতে চাই, কোথাও কোনো রকমের ইচ্ছা যদি থাকে, সেই ইচ্ছাকে প্রতিবন্ধকতা তৈরি করবে এমন কোনো শক্তি কারোই নেই, যদি মানুষের সদ ইচ্ছা থাকে। আমাদের রাষ্ট্রপ্রধানের সদ ইচ্ছা থাকলেও তার চারপাশে যারা আছে তাদের সদ ইচ্ছা না থাকার কারণে এই প্রতিবন্ধকতা তৈরি হচ্ছে। আমরা আশা করব এই প্রতিবন্ধকতা কাটিয়ে নতুন ধারা বাংলাদেশে এনডিবি এগিয়ে যাবে বিজয়ের পথে, বিজয়ের রাস্তা ধরে। এ পর্যায়ে বক্তব্য রাখবেন নতুন ধারা সাংগঠনিক সম্পাদক, আমাদের আন্দোলন সংগ্রাম, আমাদের চেষ্টায় একজন প্রেরণা, এবং এই প্রেরণা আমাদের আরও প্রয়োজন। আমরা আশা করব ওয়াজেদ রানা ভাইয়ের মতো করে আমরা আগামী দিনগুলোতে আপনাদের মধ্য থেকেই সেই আলোকিত মানুষ পাবো যারা সংসার, পরিবার, সন্তানের পাশাপাশি দেশের জন্য একটু হলে ভাববেন, কারণ দেশের জন্য ভাবাও একরকমের ইবাদত। আপনি নামাজ পড়বেন, আপনি রোজা রাখবেন, আপনি জাকাত দিবেন, আপনি হজ করবেন, আপনি ঈমান আনবেন, সব কিছুর পাশাপাশি কিন্তু একটা বিষয় আছে, সেটা হলো যার মধ্যে দেশপ্রেম নাই সে তো কোনোভাবেই ইসলামের কাতারেই পড়বে না। অতএব দেশপ্রেমের যদি সত্যিকার অর্থে অংশীদার হতে চান, ভাগিদার হতে চান, এমন রাজনীতি করুন যে রাজনীতিতে কোনো